বিশাল বড় একটা শাপলা পাতা মাছ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? শাপলা পাতা মাছ কত করে বিক্রি করতেছেন? তিনশো পঞ্চাশ টাকা কেজি। কয় কেজি হবে মাছটা? তিরিশ বত্রিশ কেজি হবে। তিরিশ বত্রিশ কেজি ওজনের শাপলা পাতা মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এলা লেজ কয় কেজি বাদ দিবেন?
এই নামাও, এই নামাও, এই নামাও, নামাও।
এই নামো, পাঁচচল্লিশ কেজি লাগবে, পাঁচচল্লিশ কেজি। ওখানে লেজ আছে তিন কেজি। আপনি তাহলে কত লিখবেন?
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা দেবে।
ছয়শো করে বিক্রি করেন, সাড়ে পাঁচশো টাকা রাখা যাইব। এই বড় পাবদা কত করে বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ, চারশো পঞ্চাশ আর সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো টাকা। ভাই ফাইসা মাছ কত করে বিক্রি করতেছেন?
চারশো টাকা বেচ নিলে সাড়ে তিনশো টাকা দেবে।
চারশো করে বিক্রি করেন, সাড়ে তিনশো টাকা। ভাই পাবদা মাছ কত করে বিক্রি করেন?
ভাই পাবদা মাছ চারশো টাকা কেজি, চারশো।
আর এই যে ট্যাংরা মাছ
ট্যাংরা ভাই ছয়শো, ছয়শো।
এটা কি মাছ ভাই?
এটা কুত্তর দিবা।
কুত্তার জিবরা। এটা কত করে বিক্রি করেন?
এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি।
পাবদা নতুন তিনটে
আর এই লাল পোয়া
লাল পোয়া ভাই তিনশো পঞ্চাশ টাকা নেবেন।
তিনশো পঞ্চাশ টাকা কেজি লাল পোয়া মাছ। কত করে?
শৈল দাদা বেশি তো সাড়ে ছয়শো, ছয়শো টাকা যাবে।
সাড়ে ছয়শো করে বিক্রি করে, ছয়শো হলে রাখা যাবে। কাকা ট্যাংরা মাছ কত করে বিক্রি করতেছেন?
সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা কেজি। আর এই শিং মাছ চারশো টাকা কেজি। দেশি কই কত করে বিক্রি করতেছেন? আটশো টাকা কেজি দেশি কই মাছ। ভাই তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? একশো সত্তর টাকা কেজি জেতা তেলাপিয়া। মাছ কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি লাল পোয়া সামুদ্রিক মাছ। ভাই কাতল কত করে বিক্রি করতেছেন?
ভাই তিনশো আশি টাকা বিক্রি করতেছি।
এটা কি সাইজের মাছ?
এটা পাঁচ কেজি সাইজের মাছ।
আর এই যে রুই মাছ, জেতা রুই মাছ হ্যাঁ, কত করে বিক্রি করেন এটা?
চার কেজি ওজনের। এটা চারশো টাকা বেচতেছি।
চারশো টাকা কেজি, চার কেজি ওজনের রুই মাছ।
চার কেজি ওজনের রুই মাছ চারশো টাকা কেজি।
ভাই চিতল মাছ কত করে বিক্রি করতেছেন? দুই কেজি সাইজের চিতল মাছ ছয়শো টাকা কেজি। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই এই এটা সাড়ে তিনশো টাকা। এটা কি মাছ? মহাশৈল।
কই কোরাল মাছ? কোরাল মাছ পাঁচশো টাকা কেজি।
ভেটকি কোরাল আছে, ভেটকি কোরাল ভাই ছয়শো টাকা কেজি।
নদীর বিটকি কোরাল ছয়শো টাকা কেজি। আর ইলিশ মাছ
আপনার দুইটা কেজি, ঠিক আছে, আধা কেজি সাইজ, এগুলো আপনার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি, দুটাই কেজি। চিটাগাঙ্গা ইলিশ। ইন্ডিয়ান স্যালমন ফিশ তিন চার কেজি ওজনের ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। চিংড়ি মাছ কত করে বিক্রি করতেছেন?
চিংড়ি মাছ বেচতে আসছি বারোশো টাকা, নিলে একদম এগারোশো পঞ্চাশ, চারটায় পাঁচটা কেজি।
চারটায় পাঁচটায় কেজি, এগারোশো পঞ্চাশ নদীর মাছ।
অরিজিনাল নদীর মাছ, অরিজিনাল। চেরা দেখাইবেন না, চেরা দেখাইবেন।
ভাই রূপচাঁদা মাছ কত করে বিক্রি করতেছেন? পাঁচশো পঞ্চাশ। কয়টায় কেজি? দশটায় কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ভাই কালীবাউস কত করে বিক্রি করতেছেন? দুইশো বিশ টাকা কেজি কালীবাউস। আর এডি কি মাছ ভাই? নদীর চাপলা কত করে বিক্রি করেন? আড়াইশো টাকা কেজি। আর এই যে বাটা মাছ দুইশো টাকা কেজি বাটা মাছ। সরপুঁটি মাছ কত করে বিক্রি করেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। পাবদা মাছ কত করে?
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি।
ভাই কই মাছ কত করে বিক্রি করতেছেন? একশো নব্বই টাকা কেজি কই মাছ।